বলটা পাই আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ আমার বোনকে। সত্যি যারা যারা আমার এইসব ছোট ছোট জিনিস দিয়েছে।
দিন থাকবে শুধু কচু আর কচু। আজকে সব রান্না করব কচু দিয়ে, সারাদিন থাকবে শুধু কচু আর কচু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি দুই ধরনের কচু নিয়েছি, একটাকে কচুর মুখী বলে, আরেকটাকে বলে হচ্ছে ওই যে কচু হয় না, এটাকে কি বলে, একটু কচুই বলি আমরা। যাই হোক, এটাকে এভাবে রান্না করব, ভেজে রান্না করব। একটা হচ্ছে কচুর মুখী রান্না করব, দুইটাই ইলিশ মাছ দিয়ে রান্না করব, দুই ধরনের। আর রান্নাটা দেখতে থাকেন। তারপর হচ্ছে আজকে একটা কিছু Gift পেয়েছি কার কার কাছ থেকে, সেটা আমি শেয়ার করব আর কি, একদম শেয়ার করে দেখাবো। তো আমার খুশির ফেসটা তো দেখবেনই সবার শেষে ভিডিওতে, তো সবাই কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আমি যেভাবে রান্না করে থাকি সেটা কি আপনারাও কি এভাবে রান্না করে থাকেন কি না সেটাও একটু কমেন্টসে জানিয়ে যাবেন, কারণ এক এক দেশের এক এক অঞ্চলের এক এক জায়গায় এক এক রকম করে রান্না করে থাকে, তো তার জন্য আর কি একটু কমেন্টসে জানিয়ে যাবেন। আর আমার রান্নাটাও ঠিকঠাক আছে কি না, কারণ আমার সিম্পল লাইফস্টাইল, তো আমি সাধারণভাবে যা যেভাবে করি সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করি। আমার ভিতরে আর কি কোনো নতুন নতুন তেমন কিছু নাই যে আমি আহামরি কিছু এক্সট্রা অনেকে অনেক দেখি আর কি ব্লগ ব্লগের জন্য বা ভিডিওর জন্য আহামরি অনেক কিছু কেনাকাটা করে, পাতিল হাঁড়ি বা যেটা সত্যি সামর্থ্য আছে তারা কিনছে, কিন্তু আমার সামর্থ্য থাকলেও আমি অপচয় করব না, কারণ আমার অপচয়টা ভালো লাগে না। তো আমার যেভাবে আছে, আমি সাধারণ একজন মানুষ, আমার সাধারণ জীবনযাপন, আমার একদম সিম্পল লাইফস্টাইল, তো আমি এভাবে দেখাইতেই পছন্দ করি, তাই আর কি শেয়ার করি। সেটাও যদি যারা আমার রেগুলার আর কি আর কি কী বলবো, আমার রেগুলার পরিবারের সদস্য, আপনারা বলবেন যে আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের চোখে বা আপনাদের কাছে, তো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে আজকে জানিয়ে যাবেন। আর যারাই নতুন আর কি দেখছেন, তো অবশ্যই বলবো কোনো সংখ্যা না লিখে স্প্যাম কমেন্ট না করে পোস্টে গিয়ে লিখে আসবেন, সংখ্যাটা দিয়ে আসবেন, তাহলে আমি বুঝে যাব, সংখ্যাও দিতে হবে না, বুঝে যাব, আমি চলে যাব। আর অবশ্যই আবারও বলছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে যাবেন। আর সত্যি আজকে কিন্তু আমি খুবই খুশি যে আমি আজকে আপনাদেরকে আমার কিছু যে আমি Gift পেয়েছি সেটা আমি শেয়ার করব আপনাদের কাছে। আর একই দিনই পেয়েছি, তো যেদিন যায় ভালো তার সারাটা দিনই ভালো যায়, সেটাও আর কি শেয়ার করব আপনাদের মাঝে। তো দেখতে থাকেন, কিন্তু আবারও বলছি, তো কেউ কিন্তু স্কিপ করবেন না। ভিডিও শেষে আমি কার কাছ থেকে কী কী আর কি Gift পেলাম, ঠিক আছে, তো দেখতেই থাকেন। এইভাবে কিন্তু আমি রান্না করে থাকি কচু দিয়ে আর কি। আর আমার কচু, যেই কচুই বলেন না কেন, কচুর লতি বলেন, কচুর মুখী বলেন, আর এই কচু, ঠিক আছে, আমার খুবই ভালো লাগে। তো এই যে আমি ভয়েস দিচ্ছি, আমার ছোটোটা এসে পড়ছে। আর আমি ইলিশ মাছ দিয়ে দুই ধরনের রান্না করেছি, তো রান্নাগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টসে বলে যাবেন, ঠিক আছে।
তো যেদিন মনে করবেন যেদিন আপনার ভালো যাবে সেদিন সারাদিন ভালো যায়, একটা কথা আছে না, সত্যি এটা আমি প্রমাণ পাইছি, একবার বা দুই তিনবার প্রমাণ পাইছি এরকম, কিন্তু এবার তো বেশি রকমই প্রমাণ পাইছি। তো আমি কার কাছ থেকে কী কী Gift পেয়েছি কিংবা Surprised হয়েছি কী কী Gift পেয়ে। আমার কাছে Gift যে যদি আমাকে একটা সুতার একটা যদি সুতাও দেয়, এতটুকু জিনিসও দেয়, সেটাও আমার কাছে অনেক। যে আমার কাছে এত বড় একটা জিনিস দেবে সেটাও অনেক, মানে কি আমার কাছে Gift মানেই আমার খুশি আর কি। আমি সহজে Gift অত একটা পাইও না, আর পেলে খুবই খুশি। আর পেলে আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, যাই হোক, ওটার আসলে আমি খুশিতে কী কী বলবো আমি জানি না। তো প্রথমে বলে রাখি, তো শুক্রবারের ভিডিও এটা। শুক্রবার দিন আমি গিয়েছিলাম আর কি, শুক্রবারের কাহিনী আর কি, এই শুক্রবার। তো আমি আর কি গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। শ্বশুরবাড়ি যাওয়ার আগে আধা ঘন্টা হবে আমি রওনা দিব, আধা ঘন্টা আগে আর কি আমার একটা বোন বিদেশ থাকে, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিওটা আগের থেকেই দেখেন। ও ওর হাজব্যান্ড আর কি আসছে, হঠাৎ আসছে তার একটা তাদের একটা নিজস্ব কাজে। তো আসার পথে আর কি, এবার তো এটা তো বেড়াতে আসে নাই, তো তারপরও আসছে যেহেতু, তো ভাবছে কি যে এবার তো আর কারোর জন্য তেমন একটা কিছু না, কিন্তু যাদের একটা জিনিস Gift পাঠাইছে আমার বোন আমার জন্য, মানে আমার ওর বোন মানে হাজবেন্ডের হাত দিয়েই আর কি। তো আমার বোন আমার জন্য একটা মোবাইল আর কি পাঠাইছে, সেটাই আর কি আমি একদম আনবক্সিং করব। আমি একদম খুলেই নেই, আমি ভাবছি যে না আমি ভিডিওর সময় আমি খুলে দেখব কেমন। আমি কিন্তু ঘামতেছি একদম, কি বলে এটা, ভিডিও কত কষ্ট করি আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টস করে যাবেন, ভিডিওটা যদি খারাপ লাগে সেটাও কমেন্টস করে যাবেন। লাইক দিলে আমার একটু মানে কি বলে রিচ ইমপ্রেশন বাড়বে, আট দশজনের কাছে যাবে, একটু লাইক দিবেন আর পারলে শেয়ার করে দিবেন। যদি মনে হয় এসব ভিডিও যারা দেখতে পছন্দ করে তাদের কাছে শেয়ার করতেই পারেন। তো চলেন আমরা শুরু করি, এটা আর কি খুলতেছি। আমি আজকে অনেক Gift পাইছি, যেটা সত্যি কথা শুক্রবারের কথা বলতেছি, অনেক Gift পাইছি। সেটা হচ্ছে শ্বশুরবাড়ি যে গেছি, আমি কথাটা তো বলতে পারলাম না, আমি অন্য কথা চলে গেলাম। শ্বশুরবাড়ি গেছি, তো আধা ঘন্টা পরে যদি আমি আগে বের হতাম তাহলে আর দেখা হইতো না আর কি আমার ছোটো বোনের হাজব্যান্ডের সাথে। ভাগ্য ভালো যে আমি একটু পরেই বের হয়েছি, হাতে গেছি একদম। আর সত্যি সেদিন আমি খালি গিফটই পাইছি, এত Gift পাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো Gift কি আর আমাকে দিছে, দিছে তো তাদের ভাতিজা, মানে আমার বড় ভাসুর, মানে আমার বড় যার কথা বলতেছি, আমার ছোট্ট মানে দেবর যা ওদের দিছে, তো ওদের আসলে তো আমিও পাইছি, একই তো কথা। তো আমার বড় যা আমাকে কি বলে লুডুস দিছে, লুডুসের সাথে যে জিনিসটা পাইছি, লুডুস তো মেন না, লুডুস যে পাইছি ওটা তো কোনো খুশি লাগে না, কারণ পাইছি লুডুস তো লুডুসই, কিন্তু লুডুসের সাথে একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে আমি সামনেই রাখছি, এই যে বলটা পাইছি।
এই বলটা পাইছে, এই বলটা যখন নিয়ে আসছে, মানে লুডুস কিনে নিয়ে আসছে, তারপর আমার জন্য সসেস কিনে নিয়ে আসছে, মানে বাচ্চাদের জন্য আমি লুডুস দিয়ে সসেস করে খাওয়াই। আমি আবার বলতেছিলাম ভাবিরে, ভাবি সসেস তো খাই নাই, ভাবি আবার সেদিন চাইনিজ রান্না করছে, আমি আবার খাইতেছিলাম সসেস দিয়ে কি একটা তরকারির মতো এত চাইনিজ খাবার এত মজা। আমিও বলতেছিলাম ভাবি সসেসটা না খুবই মজা, স্বাদ হয়েছে। সে আবার আমার জন্য সসেস সসেসও নিয়ে আসছে, ওগুলো আর নাই দেখাই। এই বলটা পাই আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। বলটা হলো ফ্রিতে পাইছি, এই যে এইটার সাথে আমি আপনাদেরকে বলে দিই নামটা কি, ফ্রেশ নুডলস বল আছে না, এটার সাথে এরকম বল পাইছি। আমার না খুবই আর কি, আমি অবাক হয়ে গেলাম, ভালোই তো, ভালো কাজ হবে আমার এটা দিয়ে। তারপরে ছোট দেবর আইসক্রিম দিচ্ছে আর কি, ছোট জায়ের তরফ থেকে বড় একটা বাটি আইসক্রিম, এগুলো আর কি দেখাবো। তারপর বিস্কিট, আমার শাশুড়ি আম আমড়া এগুলো আবার দিয়া পাঠাইছে, এগুলা কি সব ভিডিও করা যায়? তো যেটা যতটুকু বল দেওয়া দেখানো যায় সেটাই আর কি দেখাচ্ছি। আর আমার বোন যে মানে মোবাইল দিয়ে পাঠাইছে, আমি তো অবাক, আসলে মোবাইল কিভাবে কি মোবাইল দিছে, আমার ভাইকেও মোবাইল দিছে। এই যে এটা আপনাদের সাথে খুলতেছি, এই যে এই সেটটা দিছে, আসলে এত সুন্দর হয়েছে। আর এই ভিডিও থ্রোর দ্বারা জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ আমার বোনকে। সত্যি যারা যারা আমার এইসব ছোট ছোট জিনিস দিয়েছেন, দিয়েছে আর কি দিয়েছেন, আমি কি বলতেছি, আচ্ছা যাই হোক, সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আজকে ভিডিওটা একদম পচা হয়েছে, প্লিজ সবাই কিন্তু সেটা বলে যাবেন কেমন লাগলো। ওকে, আমি এটা খুলতেছি একদম আপনাদের সামনে নিয়ে আর কি আমি খুললাম। এটা আমি যখন ওপেন করব মানে কেমন হয় সেটা জানাবো। তো অনেক ভাল লাগছে, খুবই খুশি হয়েছি। আর মেয়েদের কিন্তু পছন্দের জিনিস কি জানেন? মোবাইল। মেয়েদের পছন্দের জিনিস কি, ছেলেদের পছন্দের জিনিস কি? মোবাইল। ছেলে মেয়ে বলেন সবার জন্য, মানুষ মানে মোবাইলটাই দেখবেন পছন্দ করে বেশি। আর এই মোবাইলটা দিয়ে তো অনেক কাজ করা যায়, খুবই সুন্দর না? আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে এই মোবাইলটা কেমন লাগলো সেটা জানাবেন, লুডুসের সাথে এই বলটা ফ্রি সেটাও জানাবেন। তো হইলো না, সকাল মানে যেদিন আপনার ভালো যাবে সেদিন আপনার পুরোটা দিনই ভালো যাবে। একদম মিললো না আমার সাথে কথাগুলো? মানে আমি যেদিন Gift পাইছি আমি গিফটই পাইছি, গিফটই পাইছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি গিফটই পাইছি। আমার কাছে খুব ভালো লাগছে। আইসক্রিমের বক্স দিছে আবার আমার দেবর পাঠাইছে, চকলেট এবং ভ্যানিলা ফ্লেভার, খুবই স্বাদ আর কি একটা বক্স পাঠাইছে, আমার সাথে দিছে যেন তার ভাতিজারা খায়। যাই হোক, এই একই তো কথা, আমার গিফটই তো। একটা ইম্পর্টেন্ট কাজে গেছিলাম, আসছি, তখন এগুলো নিয়ে আসছি। আপনাদের ভাই তো দেখে অবাক যে তুমি খালি হাতে গেলে আসলা ভরা হাতে, এরকম। সেদিনই আবার মোবাইলটাই পাইয়ে হাতে নিয়েই আর কি আমি আবার দেখে রেখে তারপর গেছি শ্বশুরবাড়িতে। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন, পার্সোনাল ব্লগ যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং হচ্ছে ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিবেন যে যেখান থেকে দেখবেন। সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার আর সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। দেখেন কি ঘামতেছি, আপনাদের জন্য কত কষ্ট করতেছি। আপনারা একটু যদি আমাকে সাপোর্ট করেন, একটা লাইক কমেন্ট করে যাবেন। দেখেন কি ঘামতেছি আমি, আসলে একদম ফ্যান অফ করে আমি ভিডিও বানাইতেছি। তো প্লিজ আবারও বলি, যদি ভালো লাগে সেটাও কমেন্টসে বলে যাবেন। আল্লাহ হাফেজ।
এই তো আইসক্রিম এবং হচ্ছে সসেস দেখাচ্ছি। আর অনেকেই বলতে পারেন যে এগুলাকে বলতেছে অনেক Gift, আসলে আমার কাছে এগুলোই অনেক Gift. তো আমি ছোট ছোট জিনিসগুলো অনেক খুশি হই কেউ আমাকে কিছু দিলে। এই সসেজ এবং আইসক্রিম এবং আমরা আম এগুলো আর দেখাইলাম না, আরও অনেক কিছুই ছিল, বিস্কিট ছিল, তো এগুলো দেখানো হয় নাই। তো যাই হোক, আমার কাছে যে যাই দিবে তাই আমার ভালো লাগে, ছোট হোক বা বড় বড় জিনিস হোক, আমার কাছে খুবই ভালো লাগে।